উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা হিন্দু কলেজে শুরু হলো মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ। আত্মরক্ষার জন্য এই ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে মেয়েদের। ক্যারাটে প্রশিক্ষণ নিয়ে প্রয়োজনে নিজেদের আত্মরক্ষার ক্ষেত্রে নিজেদের তৈরি রাখতে পারবে মেয়েরা। শুধুমাত্র মেয়েরা নয়, এই ক্যারাটে প্রশিক্ষণ নিতে এগিয়ে আসছে ছেলেরাও। বর্তমান সময়ে আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটে শিক্ষা অনেক বেশি জরুরি বলে দাবি করছেন অনেকে। আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য তোলপাড়। তিলোত্তমার সাথে ঘটে যাওয়া অন্যায়ের পর থেকেই মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। একটা গুরুত্বপূর্ণ হাসপাতাল এবং মেডিকেল কলেজে একজন ডাক্তার যেখানে সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মেয়েরা কতটা সুরক্ষিত তা নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে আসছে। তিলোত্তমার বিচার চেয়ে এবং মহিলাদের প্রয়োজনীয় নিরাপত্তার দাবিতে রাজ্য জুড়ে প্রতিবাদের আগুন জ্বেলেছে নারী সমাজ। তাদের সাথে সাথ দিয়েছে পুরুষ জাতীয়। প্রতিবাদকারীদের একটাই দাবি, তিলোত্তমা সুবিচার পাক এবং নারীর নিরাপত্তা সুনিশ্চিত হোক। নারী নিরাপত্তা নিয়ে অনেকেই মেয়েদের আত্মরক্ষার জন্য ক্যারাটে প্রশিক্ষণ অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন। এবার নারী সুরক্ষার ক্ষেত্রে নারীদের আত্মরক্ষার জন্য ক্যারাটে প্রশিক্ষণ চালু করলো গোবরডাঙ্গা হিন্দু কলেজ। দক্ষ প্রশিক্ষক নিয়ে কলেজ প্রাঙ্গণে চলছে এই ক্যারাটে প্রশিক্ষণ, যেখানে কলেজের অধিকাংশ মেয়েরাই অংশ নিচ্ছেন। এই প্রশিক্ষণ নিয়ে যে কোনো বিপদের মুখে পড়লে তৎক্ষণাৎ নিজেকে সেই বিপদ থেকে রক্ষা করতে পারবে মেয়েরা নিজেরাই। মেয়েদের পাশাপাশি অনেক ছেলেও এই ক্যারাটে প্রশিক্ষণ নিচ্ছেন। কলেজ কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমান সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আত্মরক্ষার জন্য ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া অত্যন্ত যুগোপযোগী একটা সিদ্ধান্ত। ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া থাকলে যে কোনো বিপদে নিজের আত্মরক্ষা অনেক বেশি সহজ হবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আত্মরক্ষার জন্য এই ক্যারাটে প্রশিক্ষণ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশিক্ষণ নেওয়া থাকলে নিজেকে যেমন বিপদ থেকে বাঁচানো যাবে, এরকম ভাবে অন্যের বিপদেও তার পাশে দাঁড়ানো যাবে।
আমাদের বর্তমানে চারপাশে পরিবেশের যা অবস্থা, আমাদের তার থেকে মনে হচ্ছে যে আমাদের নিজেদের আত্মরক্ষার জন্যই ক্যারাটেটা করাটা অত্যন্ত প্রয়োজন। আর আমার মনে হয় যে প্রতিটা স্কুল কলেজ হোক কিংবা আরও অন্যান্য ইনস্টিটিউশনগুলো হোক, সেখানেও প্রতিটা দিদি বা বোন, মানে সমস্ত মেয়েদের এটা শেখা উচিত আমার মনে হয়। আর আমাদের গোবরডাঙ্গা হিন্দু কলেজের পক্ষ থেকে যে এই উদ্যোগটা নিয়েছে তার জন্য কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের সবার তরফ থেকে।
কোন কোন ওয়ার্ড তোমরা শিখছো?
আমরা প্রত্যেকে কলেজের সবাই শিখতে পারে, সব মেয়েরা শিখতে পারে, ছেলেরাও শিখছে আমাদের এখানে, যারা যারা ইন্টারেস্টেড এটা নিয়ে। আর আমার তো মনে হয় মেয়েদের সব থেকে বেশি আগে এটা শেখাটা অত্যন্ত প্রয়োজন।
কি নাম তোমার?
Supriya Das, second sem, first ইয়ারে সেকেন্ড সেম।
কোন ইয়ার? ক্যারাটে প্রশিক্ষণে কেন আসলে, কেন এই
আমাদের মূলত বর্তমান যে পরিস্থিতিটা, সেখানে আমরা একা একা রাত্রিবেলা হোক দিনের বেলা হোক যে কাজের সূত্রে বেরোতে হয়, সেটা আমাদের জন্য ভয়ানক হয়ে উঠেছে। সেখানে মেয়েরা কোনোভাবেই সুরক্ষিত নয়। এর জন্য নিজের একটা আত্মরক্ষার জন্য আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই ক্যারাটেটা শেখা উচিত। নিজের এতে নিজের আত্মরক্ষা করা যায় এবং আমাদের সাথে যদি কেউ থাকে তারও আত্মরক্ষাটা করা উচিত। আমি বলবো সমস্ত মানুষকে, যারা নিজেদের আত্মরক্ষা করতে চায়, ছেলে হোক বা মেয়ে হোক, তারা যেন এই ক্যারাটে প্রশিক্ষণটা নেয়। আর আমি ধন্যবাদ জানাই আমাদের গোবরডাঙ্গা হিন্দু কলেজকে, মানে এই উদ্যোগটা নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এরকম একটা শেখার আর সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম মাম্পি সরকার।
মেয়েদের তো এখন ইমিডিয়েট শেখা উচিত। বর্তমানে আপনারা দেখছেন সমাজের যে অবস্থা, তাতে মেয়েদের রক্ষা করতে গেলে একমাত্র ওদের সেলফ ডিফেন্স শেখা উচিত। কারণ মেয়েদের গার্জিয়ানরা সঙ্গে থাকবে না, এখন নিজেরাই চলাফেরা করবে। তা নিজেদের চলাফেরা করতে নিজেদের আত্মরক্ষা নিজেদের করতে হবে। ওই জন্য একমাত্র স্পোর্টস সেটা হচ্ছে ক্যারাটে। ক্যারাটে না শিখলে মেয়েরা সুরক্ষিত থাকবে না। নিজেদেরকে সুরক্ষিত থাকতে গেলে ক্যারাটে মাস্ট বি করতেই হবে, এবং সেটা করতে হবে rough and tough, rough and tough practice করতে হবে। স্পোর্টস আমরা মেনলি স্পোর্টস ক্যারাটে করি, যে টাচ ব্যাক, সে স্পোর্টস ক্যারাটে করলে এখন কোনো কাজ হবে না। এখন মেয়েদের যাতে ছেলেদের সঙ্গে লড়াই করতে পারে, যে তিন চারটে ছেলের সঙ্গে একা লড়াই করে বেরিয়ে আসতে পারে, সেই জন্য প্রত্যেক মেয়েদের রাফ অ্যান্ড টাফ ক্যারাটে শেখা উচিত। আমি সেইভাবেই প্রশিক্ষণ দিচ্ছি গোবরডাঙ্গা হিন্দু কলেজে, গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শ্রী শঙ্কর দত্তর নেতৃত্বে আর গোবরডাঙ্গার প্রিন্সিপাল হরেকৃষ্ণ মণ্ডল, এনারা উপলব্ধি করেছেন যে গোবরডাঙ্গা কলেজের মেয়েদের সুরক্ষা দিতে গেলে একমাত্র ক্যারাটেই অবলম্বন, ক্যারাটে ওই জন্য শিখতেই হবে। তাই ওনারা আমাকে ডেকেছে গোবরডাঙ্গা হিন্দু কলেজে প্রশিক্ষণ দেওয়ার জন্য। আমার নাম পরিতোষ বণিক।
এ বিষয়ে গোবরডাঙ্গা হিন্দু কলেজের অধ্যক্ষ ডক্টর হরেকৃষ্ণ মণ্ডল বলেন, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকেরই ক্যারাটে শেখা প্রয়োজন নিজেদের আত্মরক্ষার জন্য। আরজিকরের মেয়েটি যদি ক্যারাটে জানতো তাহলে হয়তো নিজেকে রক্ষা করতে পারত।
এই ক্যারাটে প্রশিক্ষণ বহু প্রচলিত, ছেলেমেয়েরা ইন্টারেস্ট দেখায়নি তাই আমরা শুরু করিনি। কিন্তু ইদানিং সামাজিক প্রেক্ষাপটে হোক আর যে কারণেই হোক ছেলে মেয়েদের মধ্যে একটা ইন্টারেস্ট দেখা যাচ্ছে। দু একজন এসে বলেওছে আমাকে, তার পরিপ্রেক্ষিতেই শুরু করা। তা সেই ক্যারাটে প্রশিক্ষণের অনেক পজিটিভ দিক আছে, এটা সবাই জানে, আমরাও জানি। কিন্তু এতদিন ওদের আগ্রহের অভাবে আমরা শুরু করতে পারিনি। প্রচুর ক্যারাটে প্রশিক্ষক আছে, আমাদের 10-12 হাজার ছেলে মেয়ে আছে। যে কারণেই হোক ইদানিং সামাজিক প্রেক্ষাপটই মনে হচ্ছে কাজ করেছে কিছুটা, তারা তাদের আত্মরক্ষার কৌশল শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আর শুধু তো আত্মরক্ষা না, ক্যারাটের মাধ্যমে আমরা যতটুকু জানি যোগের মাধ্যমেও কিছুটা হয়, কিন্তু ক্যারাটে হয় আরেকটু উঁচু স্তরের, যেখানে শারীরিক এবং মানসিক উন্নতি যুগপৎ হয়।
শারীরিক সক্ষমতা অন্যান্য উপায়েও হয়, জিমে গেলেও হয়, কিন্তু এটা একটা বিশেষ প্রশিক্ষণ। খালি হাতে অস্ত্র হাতে লোকের সঙ্গেও লড়া যায় এমন প্রশিক্ষণ, একটা উৎকর্ষ প্রশিক্ষণ। তো এই ক্যারাটের মাধ্যমে আমাদের বিশেষ করে ছাত্রীরা যদি শারীরিক এবং মানসিক উত্তরণ ঘটাতে পারে, তাদের অন্তর্দৃষ্টি আরো প্রসারিত করতে পারে, তাদের সহনশীলতা বাড়াতে পারে, সেটা তাদের শেষ পর্যন্ত আত্মবিশ্বাসী করে তুলবে। আর একটা মানুষ যখন আত্মবিশ্বাসী হয়ে ওঠে তখন সে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। এভারেস্টে যখন চড়ে সেই মানুষটা বিশ্বাস করে যে আমি পারবো, আজকে আমাকে বা ওকে ঠেলে দিলে সে পারবে না, কারণ আমাদের ওই লেভেলের আত্মবিশ্বাস পাহাড়ে চড়ার ক্ষেত্রে নেই। ক্যারাটের মধ্যে দিয়ে ওদের আত্মবিশ্বাস অনেকটা বাড়ানো সম্ভব বলে আমিও বিশ্বাস করি। আমি ক্যারাটে শিখি না, কিন্তু আমি যোগ ব্যায়াম ট্যায়াম করি, অন্যভাবে আমার আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করি। সর্বশেষে বলা যায় যে তাদেরকে আত্মবিশ্বাসী করছে তাদের আত্মরক্ষার কৌশল শেখার মাধ্যমে, এবং শেষ বিচারে নিজেদের ইনস্ট্যান্ট বিপদ এড়ানোর একটা উপায় তারা খুঁজে পাবে। এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য।
শুধুমাত্র আপনার কলেজ নয়, অন্যান্য কলেজেও যে সমস্ত পড়ুয়া যারা রয়েছেন তাদের উদ্দেশ্য বা কি এই বার্তা দেবেন?
না, শিখুক না, শুধু মেয়েরা না, ছেলেরাও শিখুক। সৎভাবে জীবন যাপন করার অধিকার সকলের আছে। সৎভাবে জীবনযাপন করতে গেলে যে প্রতিবন্ধকতা আসে, যে বিপদ আসে, এই যেমন আরজি করে এসছে, সেই বিপদ থেকে নিজেকে মুক্ত করার কৌশল যদি অর্জন করা যায়, ওই মেয়েটি যদি ক্যারাটে জানতো হয়তো হয়তো নিজেকে রক্ষা করতে পারত। সুতরাং নিজেকে রক্ষা করার যতগুলো উপায় আছে সবই অবলম্বন করতে হবে, তার মধ্যে ক্যারাটে প্রশিক্ষণ একটা অন্যতম। আমাদের এই হাজার হাজার ছেলে মেয়ে সকলে শিখুক, প্রয়োজনে আরও আমরা ট্রেনার নিয়ে আসবো, আরও প্রশিক্ষক নিয়ে আসবো, কিন্তু শিখুক, শিখে নিজেদেরকে এগিয়ে দিক, আত্মবিশ্বাসী করে তুলুক নিজেদেরকে। এইভাবেই সমাজেরও উত্তরণ ঘটবে।
তবে বিশিষ্ট মহলের ধারণা, শুধুমাত্র ক্যারাটে প্রশিক্ষণের মধ্য দিয়ে মেয়েদেরকে সামাজিক সুরক্ষা দেওয়া সম্ভব নয়। তাদের নিরাপত্তা দিতে গেলে সমাজের জঘন্যতম ব্যাধিগুলি নিরাময়ের ব্যবস্থা করতে হবে, তবেই সুস্থ সুরক্ষিত সমাজ গড়ে উঠবে।